ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, একদম সুপার কোয়ালিটি একটা গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল ব্রাহমা জাতের গরু ভাইয়া।
অরিজিনাল ব্রাহমা, প্রচুর পরিমাণে কম্বল দেখতে পাচ্ছি, আর নাভি তো মনে হচ্ছে আধা হাত নাভি,
জি, মানে অসাধারণ। দর্শক ভাই দর্শক ভাইরা বিগত দিনে এই কোয়ালিটির গরু খুবই কম দেখতে পাইছে, আর আজকে যে কালেকশন নিয়েছি একদম rare full collection, high quality high পার্সেন্টের বাচ্চা।
একদম সর্বোচ্চ কোয়ালিটি কালেকশন যা দেখতে পাচ্ছি আমরা।
দর্শক জি জি দর্শক ভাই দেখবে, নেওয়া লাগবে না, জাস্ট দেখবে।
তাহলে এই গরু দেখলে কেউ অপছন্দ করতে পারবে না, একদম সেরা একটা কালেকশন।
না না না, জি
তো ভাই বয়সটা কত আছে এটা?
ভাই বয়স আছে এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস বয়স আছে, পরিপূর্ণ তো সুস্থ সবল,
জি, পরিপূর্ণ সুস্থ সবল, কোনো রকমের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
কোনো রকম কোনো প্রবলেম নাই। তো দামটা কত রাখতে চাচ্ছেন এটা?
এটা সীমিত দাম রাখছি, এটা কোনো দর্শক ভাই যদি নেয় এটা সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
ও তাহলে দামটা হাইডে থাকলে সরাসরি আলোচনার মাধ্যমে গরুটা আপনারা।
জি নিতে পারবে। জি
ওকে ভাই, তো চলুন আমার সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখে আসি।
জি অবশ্যই দেখান।
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা ক্রস ব্রাহমা গরু ভাইয়া।
এটাও একটা ক্রস ব্রাহমা, আর এটা আগেরটা থেকে একটু ছোট আছে, খুবই সুন্দর এটাও।
জি জি
তো ভাই এটার বয়সটা কত আছে?
ভাই এটার বয়স আছে নয় থেকে সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাস। এটারও তো কম্বল দেখতে পাচ্ছি ভাই, কম্বল নাভি কোনো দিক দিয়ে কমতি নাই, পাগুলো অনেক মোটা মোটা, একদম সুপার একটা কালেকশন।
অসাধারণ ভাইয়া। জি
তো এটার বয়সটা কত বললেন?
নয় থেকে সাড়ে নয় মাস।
সে নয় থেকে সাড়ে নয় মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
জি
তো দামটা কত রাখতে চাচ্ছেন ভাই?
ভাই এটা সীমিত দাম মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
দরদামের কি সুযোগ রাখছেন?
জি জি দরদাম করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির সেরা দুইটা গরু দেখালেন, একদম সুপারহিট কালেকশন।
জি
তো গরু দুটো যদি কোনো দর্শক ভাই নাই, সে উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে Tarek dairy and agro farm.
Tarek dairy and agro farm, স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার,
জি জি এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
তাহলে ভিডিও কলের মাধ্যমে গরুর দর্শক ভাইরা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবে।
জি
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।